আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা ইতিমধ্যে তোমাদের কয়েকটি স্কুলের দেখো শিক্ষা প্রতিষ্ঠানের কয়েকটি স্কুলের তোমাদের অনেক সুন্দর একটি রেজাল্ট হয়েছে, কত পার্সেন্ট হচ্ছে পাশের হার এবং কতজন এ প্লাস পাইছো সকল বিষয়ে কিন্তু দেখাই দিব। তো এটা সরাসরি বোর্ড থেকে তো আমি দেখাই দিচ্ছি, তোমরা দেখো এগুলো কিন্তু স্কুলের মানে লিস্ট, তোমরা কে কোন স্কুলের যদি এখানে মিল পাও তাহলে অবশ্যই তোমরা দেখে নিও তোমাদের স্কুলটা। আর পরবর্তীতে আমি সবগুলো স্কুলে স্কুলের ইনশাল্লাহ দেখাই দিব। তো এই স্কুলগুলোর দেখে নাও তোমরা কিভাবে পাশ করানো হয়েছে এবং কত পার্সেন্ট এখানে পাশ হয়েছে। দেখো তাহলে এখানে প্রথমেই হচ্ছে দেখো Islami academy and high school, Islami academy and high স্কুলে দেখো পরীক্ষার্থীর সংখ্যা ছিল একশো চুয়ান্ন জন, এখানে পাশ করেছে দেখো একশো তেপ্পান্ন জন। তারপরে দেখো জিপিএ ফাইভ পেয়েছে একত্রিশ জন, ফেল করছে একজন। দেখছো অনেক সুন্দর কিন্তু এবার ফেলটা হয়েছে, মানে ফেল হয় নাই বলতে গেলে, এক দুইজন এরকম। দেখো এখানে পাশের হারটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট, অবশ্যই ভালো একটা পাশের হার। তারপরে দেখো এখানে দ্বিতীয় যে স্কুলটা রয়েছে দেখো গঙ্গানগর উচ্চ বিদ্যালয়, এখানে পরীক্ষার্থীর সংখ্যা ছিল আঠাশ জন, এখানে পরীক্ষার্থীর সংখ্যা খুবই কম ছিল দেখো, তারপরেও পাশ করেছে দেখো চব্বিশ জন ইনশাল্লাহ। দেখো এখানে জিপিএ ফাইভ পেয়েছে শূন্য, মানে একজনও পায় নাই, তো ভালো হয়েছে। তারপরে দেখো ফেল করছে ফেল করছে চারজন। তারপরে পাশের হার দেখো ছিয়াশি পার্সেন্ট, অবশ্যই ভালো একটা পাশের হার। তারপরে এখানে দেখো পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু কম, তাও দেখো পাশের হারটা কিন্তু অনেক ক্রমেই বেশি ছিল। তারপরে দেখো এখানে শুক্রিপাড়া উচ্চ বিদ্যালয়, শুক্রিপাড়া উচ্চ বিদ্যালয় এখানে পরীক্ষার্থীর সংখ্যা ছিল একশো চব্বিশ জন, এখানে পাশ করেছে নব্বই জন এবং দেখো জিপিএ ফাইভ পেয়েছে শূন্য। তো ফেলের সংখ্যাটা দেখো এখানে চৌত্রিশ জন, এখানে পাশের সংখ্যাটা দেখো তেহাত্তর পাচ্ছেন, তো এটা অনেক সুন্দর পাশের সংখ্যা। তারপরে দেখো নূরপুর উচ্চ বিদ্যালয়, এখানে পরীক্ষার্থীর সংখ্যা ছিল দুইশো পঁচাত্তর জন, পাশ করেছে একশো নিরানব্বই, জিপিএ ফাইভ পেয়েছে একজন, ফেল করেছে ছিয়াত্তর জন, পাশের হার হচ্ছে বাহাত্তর পার্সেন্ট। তারপরে দেখো এখানে পঁচাত্তর জন, এখানে পাশ করেছে একশো নিরানব্বই জন, জিপিএ ফাইভ পেয়েছে একজন, ফেল করেছে ছিয়াত্তর জন, পাশের হার এখানে বাহাত্তর পাচ্ছেন। তাহলে দেখো তোমরা এগুলো পাশের হারগুলো দেখে নাও ইনশাল্লাহ। আমি সবগুলো বললেই ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তোমরা দেখে নাও। দশ পর্যন্ত স্কুলটা দেওয়া আছে, দশ নাম্বার পর্যন্ত স্কুল দেওয়া আছে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাবে, তোমাদের স্কুলগুলো আমি দেখাই দেবো এক এক করে। তোমরা কোন স্কুলের শিক্ষার্থী অবশ্যই কমেন্ট করে যাবে এবং বোর্ডটা কমেন্ট করে যাবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের স্কুলগুলো আমি দেখাইতে পারবো না, তাই এখনই সাবস্ক্রাইব করে রাখো, ইনশাল্লাহ ভিডিও পেয়ে যাবে।